আলহামদুলিল্লাহ, আমরা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা আজ প্রতিটা ক্লাসে ডাস্টবিন স্থাপন করতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা মূলত এই ডাস্টবিনটা স্থাপন করার মূল কারণ হচ্ছে এই ছাত্র জীবন থেকেই যাতে আমরা জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গোছালো জীবন শুরু করতে পারি, সেই অনুযায়ী আমরা এই ডাস্টবিনটা দিয়েছি। এবং মাদ্রাসার সুন্দর পরিবেশ এবং যাতায়াতের জন্য যাতে দেখতে মাদ্রাসার ক্যাম্পাসটা সুন্দর হয় এবং আমাদের মনের ভিতরে একটা তৃপ্তি আসে, মাদ্রাসায় এসে আমাদের প্রাণের ক্যাম্পাস হিসেবে আমরা যাতে নিজের সাথে মানিয়ে নিতে পারি, সে লক্ষ্যেই আমরা এই মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি হাতে নিয়েছি। আমরা আজ প্রতিটা ক্লাসেই ডাস্টবিন স্থাপন করেছি। এর পরবর্তীতে আমাদের আরও পরিকল্পনা আছে পরিষ্কার পরিচ্ছন্ন মসজিদ, অজুখানা, ক্লাসরুম, ক্যাম্পাস এবং ছাত্রদের মাঝে বিভিন্ন তাদের মান উন্নয়নের জন্য আমাদের আরও পরবর্তী কর্মসূচি রয়েছে। এবং ছাত্রদের কাছে আমার একটা আহ্বান থাকবে, তারা যেন মাদ্রাসার প্রতি যত্নবান হয় এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যাতে তারা মাদ্রাসা থেকে বের হতে পারে, সেজন্য তাদের লেখাপড়া সাথে ক্রীড়া অঙ্গন সব দিকে যেন তাদের দক্ষতা ভালো থাকে, এই কামনা করে এই মাদ্রাসার।
অবশ্যই এরকম সেবামূলক কাজে আপনারাও এগিয়ে আসতে পারেন।